হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Entacyd plus সাসপেনশন সম্পর্কে এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে Entacyd plus সাসপেনশনটি আপনারা কোন কোন সমস্যার জন্য খেতে পারবেন, মেডিসিনটি কী পরিমাণে আপনারা খাবেন বা খাওয়ার নিয়ম এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা কারা খেতে পারবে না ইত্যাদি বিভিন্ন তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত অন্যান্য আরও ভিডিও আপডেট পেতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা Entacyd plus সাসপেনশনটি সম্পর্কে জানি। Entacyd plus সাসপেনশনটি প্রস্তুত করা হয়েছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং সিমেথিকন এই তিনটি মেডিসিনের সমন্বয়ে এবং এই মেডিসিনটা প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। দুইশো এম এল এর এই সাসপেনশনের মূল্য পড়বে আশি টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই Entacyd plus সাসপেনশনটি আপনারা কোন কোন রোগের জন্য বা কী ধরনের সমস্যার জন্য খেতে পারবেন। প্রথমত, যদি আপনার গ্যাস্ট্রিক অথবা অ্যাসিডিটির সমস্যা খুব বেশি বেড়ে যায় সেক্ষেত্রে আপনারা এই Entacyd plus সাসপেনশনটি খেতে পারেন। অনেক সময় দেখা যায় যে গ্যাস্ট্রিকের সমস্যা যদি খুব বেশি বেড়ে যায় তখন কিন্তু আপনার বুক জ্বলার সমস্যা দেখা দিতে পারে অথবা গলা জ্বলতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা এই Entacyd plus সাসপেনশনটি খেতে পারেন, যা দ্রুত এই সমস্যা সমাধানে কাজ করে। দ্বিতীয়ত, যদি আপনার পেটে গ্যাস জমে অথবা পেটে অতিরিক্ত গ্যাস জমার কারণে পেট ফেঁপে থাকে অথবা পেটে ব্যথা করে অথবা যদি আপনার বায়ু বেশি বের হয় অথবা যদি আপনার বদহজমের সমস্যা দেখা দেয়, তো এই সকল সমস্যার জন্য আপনারা এই Entacyd plus সাসপেনশনটি খেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কোন সমস্যার জন্য খাওয়া যাবে। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারেন। আর এবার আপনাদেরকে আমি মেডিসিনটি খাওয়ার পরিমাণটা জানিয়ে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে তারা এই সাসপেনশনটি দুই চামচ করে দিনে এক বেলা এবং সর্বোচ্চ দুই বেলা খেতে পারবে। তবে যদি আপনার সমস্যা বেশি হয় সেক্ষেত্রে আপনি দুই বেলা খাবেন, আর যদি সমস্যা মধ্যম প্রকৃতি বা কম হয়ে থাকে সেক্ষেত্রে এক বেলা খেলেই যথেষ্ট হয়ে যাবে। আর মেডিসিনটি আপনারা খাবেন খাবার খাওয়ার মিনিমাম বিশ মিনিট পর, ঠিক আছে? সেটা এক ঘন্টা পর হতে পারে, তবে বিশ মিনিট পরই আপনারা খেতে পারবেন। এবার আপনাদেরকে Entacyd plus সাসপেনশনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে দিই। এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া খুব একটা নেই, তবে কেউ যদি পরিমাণের চেয়ে বেশি খেয়ে ফেলে সেক্ষেত্রে হয়তো আপনার ডায়রিয়া বা পেট ব্যথা অথবা কোষ্ঠকাঠিন্য এই ধরনের সমস্যা দেখা দিতে পারে।
ঠিক আছে? তো এই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর প্রেগনেন্সি অবস্থায় মহিলারা এই মেডিসিনটি ডাক্তারের পরামর্শ ছাড়া খেতে পারবেন না। আর যাদের যকৃতের সমস্যা রয়েছে বা কিডনির সমস্যা রয়েছে তারাও কিন্তু অবশ্যই সতর্কতার সাথে গ্রহণ করবেন, ঠিক আছে? তো এই হলো আজকের এই এন্টাসিড প্লাস সাসপেনশনটি সম্পর্কে আলোচনা। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করি। আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।